বন্ধুরা, একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরে নজর রাখব। সার্ভের পর ওবিসির সংখ্যা এই মুহূর্তে একশো চল্লিশটি, অর্থাৎ ওবিসি সংরক্ষণে একটি যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছে রাজ্য মন্ত্রিসভা। এবং দেখতেই পাচ্ছেন এটি বিভিন্ন পত্রপত্রিকায়, আনন্দবাজার, বর্তমান, প্রতিদিন, আজকাল সমস্ত পেপারেই এই খবরটি ছাপানো হয়েছে এবং মুখ্যমন্ত্রী সায় দিয়েছেন। অনগ্রসর শ্রেণীর সংখ্যা বেড়ে প্রায় দ্বিগুণ হয়ে যাচ্ছে এবং ওবিসি সংরক্ষণের নয়া বিধি আগামী বিধানসভা অধিবেশনে কিন্তু পাশ হবে বলে কিন্তু জানা যাচ্ছে। আপনারা জানেন ইতিমধ্যেই ওবিসি কেস একটি বিরাট ধাক্কা হয়ে গিয়েছে রাজ্য সরকারের কাছে। এর ফলে প্রায় সমস্ত সংরক্ষণ পিএসসি অফিস প্রায় পুরোপুরি বন্ধ রয়েছে বলা যেতে পারে। পুরনো পরীক্ষাগুলো নেওয়ার কথা, কিন্তু যেহেতু সংরক্ষণ শূন্য পদের উপর ভিত্তি করে ওয়েটিং লিস্ট বা ধরুন প্রিলিমিনারিতে পাস করানোর সংখ্যা সব কিছু নির্ভর করে, তো যেখানে সংরক্ষণের বিধি তৈরি করা যাচ্ছে না, অর্থাৎ রোস্টার তৈরি করা যাচ্ছে না একশোর অনুপাতে, তো সেখানে সব কিছু প্রায় থমকে গিয়েছে। কতজন প্রিলিমিনারি পরীক্ষা পাস করবেন আমরা জানি, পিএসসি মিসলেনিয়াস এবং ক্লার্কশিপ কোনো কিছুই কিন্তু এগোয়নি। মিসলেনিয়াস অনেকটা এগিয়েছে, কিন্তু পিএসসি ক্লার্কশিপে এখনও খাতা দেখায় হয়তো শুরু হয়নি। তো যাই হোক, ব্যাপারটা অনেক ডিলে হচ্ছে এই কারণেই, যেটুকু জানা যাচ্ছে যে ওবিসি সংরক্ষণ যেহেতু আটকে গিয়েছে, সুপ্রিম কোর্টে এখনও পর্যন্ত স্থগিতাদেশ পাওয়া যায়নি এবং রাজ্য সরকার কোর্টে যেহেতু দাবি ছিল এবং যারা বিরোধী পক্ষ যারা কেস করেছিলেন তাদের দাবি ছিল যে কোনো রকম সার্ভে করা হয়নি। তো ফের নতুন করে রাজ্য সরকার সার্ভে করে কিন্তু নতুনভাবে ওবিসি হচ্ছে এবং ওবিসি সাত পার্সেন্ট থেকে বেড়ে কিন্তু ওবিসির সংখ্যা হয়তো সতেরো পার্সেন্ট হয়ে যাচ্ছে। অর্থাৎ খবরটা আমি একটু বিস্তারিত আপনাদের জানাচ্ছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। পূবের কলম পত্রিকায় লেখা হয়েছে, ওবিসি সংরক্ষণ আইন নিয়ে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে ভর্তি এবং সরকারের বিভিন্ন দপ্তরে চাকরির ক্ষেত্রে যে জটিলতা তৈরি হয়েছে সেই সমস্যা সমাধানে উদ্যোগী হচ্ছে পশ্চিমবঙ্গ সরকার। সোমবার নবান্নে মন্ত্রিসভার এক বৈঠকে হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়কে মান্যতা দিয়েই ওবিসি নিয়ে রাজ্যে সংরক্ষণ নীতি চূড়ান্ত করল রাজ্য সরকার। এদিন ওবিসি এতে সাত শতাংশ এবং ওবিসি বিতে দশ শতাংশ সংরক্ষণের নিয়মকেই পুনর্বহাল রাখল রাজ্য মন্ত্রিসভা। এটা একটু বোধহয় গণ্ডগোল হয়ে গিয়েছে, এটা হবে ওবিসি এতে দশ পার্সেন্ট এবং ওবিসি বিতে সাত পার্সেন্ট, অর্থাৎ সেভেন পার্সেন্ট এটা হবে। এটা একটু হয়তো মনে হয় পূবের কলম পত্রিকা একটু গুলিয়ে দিয়েছে, একটু ভুলই লিখেছে, কারণ আমরা জানি ওবিসি এতে টেন পার্সেন্ট রয়েছে এবং ওবিসি বিতে সেভেন পার্সেন্ট রিজার্ভেশন রয়েছে। তো সেই নিয়মকেই মান্যতা দিয়েছে রাজ্য মন্ত্রিসভা। এবং জনগোষ্ঠীর ক্ষেত্রে ওবিসি এতে উনপঞ্চাশটি এবং ওবিসি বিতে একানব্বইটি, মোট একশো চল্লিশটি জনগোষ্ঠীকে সংরক্ষণের আওতায় আনা হয়েছে। এখন তেতাল্লিশটি জনগোষ্ঠী পর্যবেক্ষণের আওতায় থাকলো। এই হিসাবে ওবিসি সংরক্ষণ নীতি সোমবারের মন্ত্রিসভার বৈঠকে অনুমোদন পেল। আগামী নয় জুন থেকে শুরু হচ্ছে বিধানসভার বর্ষাকালীন অধিবেশন। সেখানেই এই ওবিসি সংরক্ষণ নিয়ে বিল পেশ করা হবে, যা বিধানসভায় পাশ হওয়ার পরে রাজ্যপালের কাছে পাঠানো হবে স্বাক্ষরের জন্য। ওবিসি নিয়ে সংরক্ষণ বিষয়টি চূড়ান্ত না হয় উচ্চ মাধ্যমিক, স্নাতক, স্নাতকোত্তর স্তরে ভর্তি প্রক্রিয়া সমস্যা হচ্ছে। এছাড়া বিষয়টি ঝুলে থাকলে এসএসসি নিয়ে পরীক্ষার পর নিয়োগের ক্ষেত্রেও জটিলতা দেখা দিতে পারে। সেই কারণে ওবিসি সমস্যা সমাধানে উদ্যোগী হল রাজ্য সরকার। সোমবার নবান্নে মন্ত্রিসভা বৈঠকে মন্ত্রিসভার বৈঠকে ওবিসি সংরক্ষণ বিধি নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হয়। বৈঠকে জানানো হয়, রাজ্য সরকার ওবিসি সংরক্ষণ বিধি নিয়ে দ্রুত সমস্যার সমাধান চায়। রাজ্য সরকারের এই সিদ্ধান্তের ফলে চাকরি থেকে শুরু করে উপকৃত হবেন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রে পড়ুয়ারা। ওবিসি সংরক্ষণ আইন সুপ্রিম কোর্টে বিচারাধীন থাকায় স্কুল, কলেজ এবং সরকারের বিভিন্ন দপ্তরে চাকরির পরীক্ষায় কিন্তু ইতিমধ্যেই সমস্যায় পড়ছেন চাকরি প্রার্থীরা। সেই সমস্যা দ্রুত দ্রুত মিটবে বলে মনে করছে মন্ত্রিসভা। এরকমই কিন্তু লেখা হয়েছে পূবের কলম পত্রিকায়। এছাড়া প্রতিদিন পেপারে লেখা হয়েছে, ওবিসি বা অন্যান্য অনগ্রসর শ্রেণীর সংরক্ষণে নয়া বিধি আনছে রাজ্য সরকার। সরকারি তালিকায় থাকা অনগ্রসর শ্রেণীর সংখ্যাও বেড়ে হচ্ছে প্রায় দ্বিগুণের বেশি। নবান্ন থেকে যা খবর পাওয়া যাচ্ছে, বিধি চূড়ান্ত করা হয়েছে। সোমবার রাজ্য মন্ত্রিসভার বৈঠকে তা নিয়ে আলোচনা হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্মতি নিয়েই তাতে সিলমোহর দিয়েছে রাজ্য মন্ত্রিসভা। আগামী বিধানসভা অধিবেশনে ওবিসি সংরক্ষণের এই নয়া বিধি পেশ করা হবে। একই সঙ্গে এদিন মুখ্যমন্ত্রী একাধিক দপ্তরের কাজ নিয়ে তার পর্যবেক্ষণ জানিয়েছেন। বেশ কয়েকটি ক্ষেত্রে সঠিকভাবে কাজ করার নির্দেশও দিয়েছেন। একটি মামলার ভিত্তিতে দু হাজার দশ সালে তৈরির পরে ওবিসি শংসাপত্র সব কিছু বাতিল করে দিয়েছিল হাইকোর্ট। সুপ্রিম কোর্টও সেই রায়ের উপর স্থগিতাদেশ দেয়নি। এই অবস্থায় ওবিসি চিহ্নিত করতে ফের নতুন করে সমীক্ষা শুরু করে রাজ্য সরকার। সেই সমীক্ষার ফলের উপর ভিত্তি করেই নয়া বিধি চূড়ান্ত করছে রাজ্য সরকার। অর্থাৎ এখন সাত থেকে বেড়ে হলো সতেরো শতাংশ। এদিন নবান্নে মন্ত্রিসভার বৈঠকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সংরক্ষণ বিধি পেশ করা হয়েছে এবং নবান্ন সূত্রে খবর, আগামী নয় জুন থেকে বিধানসভার অধিবেশন শুরু হবে, সেই পর্বেই এটি বিল আকারে নিয়ে আসবে রাজ্য সরকার। অর্থাৎ বুঝতেই পারছেন, এই যে বিষয়টার একটা সমাধান রাজ্য সরকার চাইছে এবং সেই কারণে আগামী উনিশ জুন যে হাইকোর্টে উনিশ জুন হাইকোর্টে যে মামলা রয়েছে, শুনানি রয়েছে, সেই শুনানিতে সম্ভবত এই সমস্ত রিপোর্ট ব্যাকওয়ার্ড ক্লাস কমিশনের পক্ষ থেকে পেশ করবে আদালতে এবং সেই সমীক্ষার কাজই কার্যত সেরে ফেলা হয়েছে। এরপরে নয়া বিধি আনবে রাজ্য সরকার, এমনটাই কিন্তু প্রতিদিন পেপারে লেখা হয়েছে।